ননদের আবদারে চলে আসলাম খিচুড়ি রান্না করতে। আলু কুচাইয়ে নিলাম, তারপর ডাল ধুয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম চাল। এগুলো হচ্ছে যে পোলাওর চাউল। এই তো তিন চার তিন পট দিছি চাউল। তারপর পেঁয়াজ, তেল দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ পেঁয়াজ কুচি দিছি, তারপর হলুদ, মরিচ, তারপর ধনিয়ার গুঁড়া, জিরা জিরার গুঁড়া, এগুলো দেওয়ার পর ভালো করে কষাই নেব। কষাই নেওয়ার পর ওই যে আলু, ডাল, চাউল এইগুলো ভালো করে ভাজতে নিতে হইবে। না ভাজলে আবার কী যেন হয় আমি জানি না। তারপর ভাজতে নেওয়ার পর ভালো করে তারপর পানি দিয়ে দেবো। পানি দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর খিচুড়ি হয়ে গেল। খিচুড়ি হওয়ার পর এই পাশে আবার মাংস চড়াই দিছি। এই তো গরম তেলে পেঁয়াজ, তেল, আদা, রসুন সব কষানো হয়ে গেছে। তারপর হলুদ, মরিচ, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে এই যে আরও কী কী মশলাপাতি দেয়। মশলাপাতি দেওয়ার পর ভালো করে কষাই নেব। কষাই নেওয়ার পর এই মুরগির মাংস দিয়ে দেবো। ওই ওইগুলোর মশলার ভিতরে মুরগির মাংস দেওয়ার পর তারপর ভালো করে লাড়াচাড়া করে কষাই নেব। অনেকক্ষণ কষাইতে হবে, যত কারণ মাংস যত কষাইবে অত নাকি মজা লাগবে। তারপরে তো এই তো লবণ দিয়া পানি দিয়া ডাইকে দেবো, মাংস হয়ে যাইবে। তারপর আমরা সবাই খাইতে বইছি। আমি প্লেটে প্লেটে বাড়তে আসলাম আর হে ভিডিও করতে আসে।
ছবিগুলো তুলে নাও, ভিডিও করবা।
ফোন একটা কিনা লাগবে। এত ভিডিও থেকে ভিডিও করতে ভিডিও থেকে কালার বোঝা যাইতেছে না যে আমরা কিনেছি। কই এই জুনাইদার এগুলো দিয়া খেতে থাকো।
এই হচ্ছে আমার প্লেট, আমি তখন।